pp education channel আপনাকে স্বাগত। আজকের কাহিনী মহাভারতের এক বিখ্যাত কাহিনী, যেখানে শ্রীকৃষ্ণের যদুবংশ ও অর্জুনের কুরুবংশ একই রাজার থেকে উৎপত্তি হয়েছে, সেই বিষয়ে অল্প কথায় মহাভারতের কাহিনী বর্ণনা করব। মহাভারতে বৃষপর্বা নামক এক দৈত্যরাজ ছিল। বৃষপর্বা রাজার কন্যা ছিল শর্মিষ্ঠা, আর এই বৃষপর্বা রাজার গুরু ছিল শুক্রাচার্য, আর সেই গুরু শুক্রাচার্যের কন্যা ছিল দেবযানী। এই দুজনের মধ্যে খুব বন্ধুত্ব হয়েছিল। শর্মিষ্ঠা ও দেবযানী দুই সখী একদিন স্নান করতে গিয়েছিল এক সরোবরে। স্নান করতে গিয়ে তারা তাদের পরিধান করার কাপড়গুলি উপরে রেখে নিজেরা সরোবরে স্নান করতে নামে, আর তারপরই একটি বাতাসে সেই কাপড়গুলি একত্র হয়ে যায়। তারপর স্নান করার পরে তারা উপরে উঠে এসে তাড়াতাড়ি করে কাপড়গুলি পরতে থাকে। তাড়াতাড়ি করে কাপড় পরার সময় শর্মিষ্ঠা দেবযানীর কাপড় পরে ফেলে, আর তাতেই দেবযানী ক্রুদ্ধ হয়ে যায় শর্মিষ্ঠার উপর। দেবযানী শর্মিষ্ঠাকে বলেন, তোর কি করে সাহস হয় আমার কাপড়ে হাত দেওয়ার? তখন শর্মিষ্ঠা তার সেই কথায় রেগে গিয়ে বলেন যে, তোর পিতা সামান্য এক পুরোহিত আমার বাবার রাজ্যের, তুই কিভাবে আমাকে এভাবে উচ্চ গলায় কথা বলিস, আমাকে অপমান করিস? আমি দেব না তোর কাপড়। তখন দেবযানী তার কাপড় টানাটানি করতে থাকে শর্মিষ্ঠার কাছ থেকে। তখন শর্মিষ্ঠা ক্রুদ্ধ হয়ে দেবযানীকে একটি কুয়ার মধ্যে ফেলে দিয়ে রাজ্যে ফিরে যায়। তারপরে দেবযানী সেই কুয়োর মধ্যে কাঁদতে থাকে। আর সেই সময় রাজা যযাতি সেই বনে এসেছিল হরিণ শিকার করতে, এবং একটি কন্যার কান্না শুনে সে কুয়োর কাছে এসে দেখে সেই কুয়োর মধ্যে এক অপরূপ সুন্দরী কন্যা পড়ে আছে। তখন রাজা যযাতি দেবযানীকে সেখান থেকে তুলেছিল। তারপর দেবযানী মনে মনে রাজা যযাতিকে ভালোবেসে ফেলে। আর এদিকে শর্মিষ্ঠার প্রতি প্রচণ্ড রাগে সে কাঁদতে কাঁদতে পিতা শুক্রাচার্যের কাছে গিয়ে বলে যে, এরকম দুরাচারী রাজকন্যাকে যদি তার পিতা শাস্তি না দেয় তাহলে সে সেই রাজ্য থেকে চলে যাবে একাকী বনে। শুক্রাচার্য কন্যাস্নেহে অন্ধ হয়েছিল, তাই বৃষপর্ব রাজাকে গিয়ে বলে যে শর্মিষ্ঠাকে তার কন্যার কাছে ক্ষমা চাইতে হবে, না হলে সে সেই রাজ্যে থাকবে না। তখন বৃষপর্বা সে বিপদে পড়ে যায়, কারণ গুরু শুক্রাচার্য তার রাজ্যে না থাকলে নিহত সৈন্যদের বাঁচাবে কে? তাই গুরু শুক্রাচার্যের হাতে পায়ে ধরে বৃষপর্বা বলেন যে তার সমস্ত দাবি মেনে নেওয়া হবে এবং সে যেন সেই রাজ্যে থাকে। তখন শুক্রাচার্য বৃষপর্বাকে বলেন যে তোমার কন্যা শর্মিষ্ঠাকে আমার কন্যার দাসী হয়ে আজীবন জীবনযাপন করতে হবে।
তখন বৃষপর্বা শর্মিষ্ঠাকে ডেকে সেই কথা জানায় এবং বলেন যে সে আজ থেকে সারা জীবন দেবযানীর দাসী হয়ে জীবনযাপন করবে এবং দেবযানী বিবাহের পরেও তার শ্বশুরবাড়িতেও যাবে। এই মতো তারপরে দেবযানী একদিন বনে ঘুরতে ঘুরতে আবার রাজা যযাতির সঙ্গে দেখা হয় এবং পরস্পর পরস্পরের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। এ কথা শুক্রাচার্য জানতে পেরে শুক্রাচার্য রাজা যযাতিকে দেবযানীকে বিবাহ করার অনুমতি প্রার্থনা করেন। রাজা যযাতি খুশি খুশি মনে দেবযানীকে বিবাহ করে নেন। তারপর বিবাহের পরে দেবযানী শ্বশুরবাড়িতে যাওয়ার সময় তার খাস দাসী শর্মিষ্ঠাকেও সঙ্গে নিয়ে যায়। এরপরে রাজা যযাতি শর্মিষ্ঠার রূপে ধীরে ধীরে মুগ্ধ হয়ে পড়ে এবং এক সময় শর্মিষ্ঠার সঙ্গে তার প্রণয় এতই গভীর হয় যে দেবযানীর অলক্ষ্যে এবং দেবযানীকে না জানিয়ে সে শর্মিষ্ঠাকে বিবাহ করে। তারপর দেবযানীর দুই পুত্র সন্তান জন্মায়, অপরদিকে শর্মিষ্ঠারও তিন পুত্র সন্তান জন্মায়। একদিন দেবযানী বনে ঘুরতে ঘুরতে তিন সুন্দর শিশু বালককে দেখতে পায় এবং তাদের কাছে তাদের পিতার নাম জানতে চায়। সেই শিশু বালকগণ যযাতিকে তাদের পিতা বলে দাবি করেন। তখন দেবযানী সব কিছু বুঝে যায় এবং জানতে পারেন যে গোপনে রাজা যযাতি শর্মিষ্ঠাকে বিবাহ করেছেন এবং শর্মিষ্ঠা ও যযাতির পুত্র এরা। তারপর রাগে দুঃখে দেবযানী চলে যায় রাজ্য ত্যাগ করে তার পিতার কাছে এবং গুরু শুক্রাচার্যের কাছে গিয়ে সমস্ত বৃত্তান্ত বলে দেন। শুক্রাচার্য কন্যার দুঃখে মর্মাহত হয়ে যযাতিকে অভিশাপ দেন যে সে জরাজীর্ণ বার্ধক্যে পতিত হবেন এবং সঙ্গে সঙ্গে রাজা যযাতি বার্ধক্যে পতিত হন এবং রাজা যযাতি বার্ধক্যে পতিত হয়ে গুরু শুক্রাচার্যের কাছে এসে বলে যে সে আর বেঁচে থাকতে চায় না, সে আত্মহত্যা করতে চায়। তখন গুরু শুক্রাচার্য কন্যা দেবযানীর বৈধব্য রোধ করতে যযাতিকে সেই বার্ধক্য থেকে মুক্তির উপায় বলেন। যদি রাজা যযাতির পাঁচ পুত্রের মধ্যে কেউ তার সেই বার্ধক্য গ্রহণ করেন, তাহলে রাজা যযাতি আবার পুনরায় তার যৌবন ফিরে পাবে। একথা শুনে রাজা যযাতি রাজ্যে ফিরে যায় এবং সেখানে গিয়ে তার জ্যেষ্ঠ পুত্র যদুকে তার বার্ধক্য গ্রহণের কথা বলেন। যদু প্রত্যুত্তরে জানায় যে তার মাতার সঙ্গে তিনি বিশ্বাসঘাতকতা করেছেন, এরপরে সে কেন তার যৌবন রাজা যযাতিকে দান করবেন, আর কেনই বা নিজে যৌবন উপভোগ না করে সে পিতাকে দান করে জরাজীর্ণ বার্ধক্য গ্রহণ করবে।
তখন রাজা যযাতি যদুকে অভিশাপ করেন যে সে কখনো রাজা হতে পারবে না। এরপর তার আরও তিন পুত্রকে রাজা যযাতি তার বার্ধক্য গ্রহণের কথা বলেন, কিন্তু তারা কেউ রাজা যযাতির সেই বার্ধক্য গ্রহণ করতে রাজি হয় না। এর ফলে রাজা যযাতি তার সেই তিন পুত্রকে অভিশাপ করেন যে তারা নিঃসন্তান হয়ে তাদের বংশ ধ্বংস হবে। এরপরে তার কনিষ্ঠ পুত্র পুরুর কাছে যান এবং পুরু রাজা যযাতির বার্ধক্য স্বেচ্ছায় গ্রহণ করেন। তখন খুশি হয়ে রাজা যযাতি পুরুকে আশীর্বাদ করেন যে সে বিশাল সাম্রাজ্যের অধীশ্বর হবে এবং তার সাম্রাজ্য এত বড় হবে যে তার খ্যাতি সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। এই পুরু ছিল হস্তিনাপুরের কুরু বংশের পূর্বপুরুষ, আর রাজা যযাতির জ্যেষ্ঠ পুত্র যদুর বংশধর ছিল শ্রীকৃষ্ণ ও যাদবগণ। অতএব দেখা যাচ্ছে রাজা যযাতির বংশধর ছিলেন শ্রীকৃষ্ণ ও যাদবগণ এবং কুরু বংশ অর্জুন তথা যুধিষ্ঠিরও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।